একদম কম খরচে রান্না করতে পারবেন, সেই সাথে রান্না হবে দ্রুত। এলপি গ্যাস কিংবা লাইনের গ্যাসের এই সংকটাপন্ন মুহূর্তে কিভাবে দ্রুত রান্না করবেন এবং কম খরচে রান্না করা যাবে, একটা গ্যাসের বোতল দিয়ে অনেক দিন পর্যন্ত রান্না করতে পারবেন, সব আইডিয়া কিন্তু এই ভিডিওটি থেকে থাকছে। আশা করি Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পরিবারের সাথেই থাকবেন, তাহলে সিলিন্ডার গ্যাসের কম খরচে কিভাবে রান্না করবেন সব কিছু জানতে পারবেন। খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলেই কিন্তু মানুষ তার মৌলিক চাহিদা পূরণ করতে পারে। কিন্তু গ্যাসের যে সংকট শুরু হয়ে গেছে, টাকা দিয়েও নাকি গ্যাস পাওয়া যাচ্ছে না। আমি নিজেই কিন্তু গত সপ্তাহে মাত্র 2000 টাকা দিয়ে গ্যাস কিনেছি। তো পাশের বাসার ভাবি বলল যে উনি নাকি মাত্র একটা গ্যাস সিলিন্ডার 2300 টাকা দিয়ে কিনেছে। তো এই সংকটাপন্ন মুহূর্তে আমরা কিছু টিপস অবলম্বন করব, যে টিপসটা জানলে আপনাদের অনেক উপকার হবে। একটা দামি গ্যাসের সিলিন্ডারের বোতল দিয়ে অনেক দিন পর্যন্ত রান্না করতে পারবেন। এই তো এই ওভেনটা কিনেছিলাম অনেক আগে, কখনো ভাবিনি যে এটা এতটা কাজে লাগবে। তো এই ওভেনটাকে এখন মুছে নিচ্ছি, কারণ এটার যত্ন এখন সবার আগে করতে হবে। এটার মূল্য আগে বুঝিনি, তো এখন বুঝতে পারছি যে এটার কতটা মূল্য। তো এটাতেও অনেক কিছু গরম করা যায়, এমনকি চাও বানানো যায়। তো আমি অনেক সময় দেখা যায় যে যখন গ্যাস থাকে না তখন আমি এটাতে চা পাতা, চিনি এবং পানি দিয়ে, দুধ দিয়ে চা বানিয়ে নিই। সেটা অল্প 1 মিনিটেই কিন্তু হয়ে যায়, অনেক সময় 30 সেকেন্ডেও গরম হয়ে যায়। তো চাটা বানানোই ছিল, তো এখন গরম করতে গেলে দেখা যাবে যে অনেক বেশি গ্যাস খরচ হয়ে যাবে, তাই ওভেনেই আমি 30 সেকেন্ডে গরম করে নিচ্ছি। এই যে তরকারিটা দেখতে পাচ্ছেন, এটাও গতকালকের তরকারি ফ্রিজে ছিল। তো এখন যদি আমি কড়াইতে গরম করতে যাই, দেখা যায় অনেক বেশি গ্যাস খরচ হয়ে যাবে। তো দ্বিতীয় টিপসটি কিন্তু আপনারা ফলো করতে পারেন, এইভাবে তরকারিটাও ওভেনে গরম করতে পারেন। তো যাদের ওভেন নেই তারা কিভাবে চলবেন সেই আইডিয়াটাও কিন্তু থাকছে এই ভিডিওতে। তো দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। এই তো গরম পানি নিয়ে নিয়েছি। তো এই গরম পানির ফ্লাক্সটা কিন্তু আমি গত বছর কিনেছিলাম গরম পানি করার জন্য, যেন গোসল করতে পারি। তো এটা যে এতটা কাজে লাগবে আমি সেটাও ভাবিনি। তো এটার দাম নিয়েছিল 1100 টাকা। তো এই 1100 টাকার পানির জগ, মানে যেটা গরম পানি করা যায়, এটাতে চাও কিন্তু করা যায়, সেটা যে এত কাজে লাগবে এই সিজনে, এই সংকটে, মানে গ্যাসের এই সংকটে আমি কখনো ভাবতে পারিনি। যাদের বাসায় এরকম গরম পানির কেতলি আছে তারা এটা সঠিক ব্যবহার করতে শিখুন এই ভিডিওটার মাধ্যমে। তো যে কোনো সময় গরম পানি তরকারিতে দিলে তরকারিটা কিন্তু তাড়াতাড়ি হয়। তো ভাত বসানোর জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। ওই তো ওই কেতলিতে আমি গরম পানি করে বাকি কাজটা করে নিব, কারণ নিম্নে 10 মিনিট লাগে এটা গরম হতে, 10 মিনিটও লাগে না। তো যাই হোক, শাক যখন রান্না করি দেখা যায় শাক থেকে অনেক বেশি পানি ওঠে। তো শাক ধোয়ার পর এই পানিটা যদি এমন একটা ছাঁকনিতে ছেঁকে নেওয়া হয়, নিচ থেকে অনেক বেশি পানি ঝরে, এই পানিটা এক্সট্রা থেকে যায়। তো এই এক্সট্রা শাকের পানিটা যদি রান্না করি তাহলে গ্যাসটা অনেক বেশি খরচ হয়। তাই আমাদের উচিত এভাবে ভালোভাবে শাকটা ছেঁকে ধুয়ে তারপর সেটা একটু ড্রাই করে রান্না করা। এতে করে গ্যাস কিন্তু অনেক কম খরচ হবে, অনেকক্ষণ চুলা জ্বালাতে হবে না, শাকের পানিটাও শুকাতে হবে না। কিছু কিছু আইডিয়া আছে যে আইডিয়াগুলো একটু যদি ফলো করা যায় না, তাহলে অনেক খরচ বেঁচে যায়। এই সংকটাপন্ন মুহূর্তেও আমাদের মোকাবেলা করা যায় এই একটু একটু টিপস জেনে। আমরা সবাই জানি যখনই শাক রান্না করি শাক থেকে প্রচুর পরিমাণে পানি ওঠে। এই ঝুড়িতে ছেঁকে নিলেও দেখা যায় পানিটা একদম আটকে থাকে। তো তার কারণে একটা আমি টিপস দেখাবো, যে টিপসটা আপনাদের অনেক উপকারে আসবে। আমি একটা খাতার কাগজ নিয়ে নিচ্ছি। তো খাতার কাগজটা একদম ড্রাই হতে হবে, যেটা নাকি পানি শোষণ করতে অনেক বেশি সাহায্য করবে। এটার জায়গায় আপনারা পরিষ্কার ন্যাকড়াও নিতে পারেন, তাছাড়া টিস্যুও নিতে পারেন, বা অনেকে চাইলে আপনারা এইরকম আমার মতো পত্রিকার কাগজও নিতে পারেন। আমি খাতার কাগজ নিয়েছি, আমার মতো বললে ভুল হবে, আমি খাতার কাগজ নিয়ে নিয়েছি, আপনারা পত্রিকার কাগজও নিতে পারেন। তো শাকগুলো এই পরিষ্কার কাগজের উপরে আমি ছড়িয়ে রেখেছি, এতে করে শাকের মধ্যে যে এক্সট্রা পানি থাকে সেগুলো কিন্তু শোষণ করে নেবে, আর রান্নার সময় অতিরিক্ত পানি থাকবে না। তাই আমি এভাবে শাকটা কাগজের উপরে দিয়েছি যেন পানিটা শোষণ করতে পারে। তো শাকটা উঠিয়ে নিলাম, দেখুন কতটা পানি এটাতে ছিল। এই পানিটা এই কাগজে পড়ার কারণে রান্নাটা কিন্তু অনেক সহজ হবে, রান্নার সময় আমি দেখিয়ে দিব। তো এই ফ্লাক্সটা আমি বলতে গেলে আমার সংসার জীবনের শুরুতেই আমার মামা দিয়েছিল সেই সৌদি আরব থেকে। অনেক উপকারী একটা ফ্লাক্স, কিন্তু বাচ্চা হওয়ার সময় যে কাজে লেগেছিল তারপর আর কাজে লাগেনি তেমন, মাঝে মধ্যে আর কি কাজে লেগেছিল। পলি দিয়ে সুন্দরভাবে মুড়ে রেখেছি আমি ধুয়ে এটাকে। তো এখন যে এটা এতটা কাজে লাগবে আমি ভাবতেও পারিনি। তো এই তো যখনই গরম পানি খাবেন বা একটা কিছু করবেন তখন গরম পানিটা করলে দেখা যায় ঠান্ডা হয়ে যায়। তো এই ফ্লাক্সের ব্যবহারও কিন্তু গ্যাসের অপচয় থেকে আমাদেরকে অনেকটা রক্ষা করতে পারে। তো এই ফ্লাক্স ব্যবহারে আমাদের অনেকটাই অপচয় কমিয়ে দিবে, কারণ বারবার গরম পানি করা, যতই আপনি কারেন্টে করেন বা চুলায় করেন, এটা কিন্তু অপচয় হয়ই বা খরচ হয়। তাই একটু যদি সাশ্রয়ী হতে চান এভাবে ফ্লাক্সে গরম পানি ভরে রেখে দিবেন এক কোনায়, দেখবেন সব সময় কাজে লাগবে তরকারিতে পানি দেওয়ার ক্ষেত্রে কিংবা নিজেরা খাওয়ার ক্ষেত্রে। তো ভাত কিভাবে রান্না করবেন? ভাত রান্না করতে দেখা যায় মিনিকেট চাল হলে নিম্নে আপনার আধা ঘন্টা সময় লাগে বা 30 মিনিট সময় লাগে। তো ভাতের চালটাকে আমি প্রসেস করব এমনভাবে যেন খুব দ্রুত ভাত রান্না হয়ে যায়। আমি নিয়ে নিচ্ছি বেকিং সোডা। তো হাফ চামচ বেকিং সোডা এবং হাফ চামচ লবণ দিয়ে দিব আমি এই চালের মধ্যে। তো এই লবণ আর বেকিং সোডাই কিন্তু আমার এই রান্নাটাকে অনেক দ্রুত করবে। তো এই তো লবণও নিয়ে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে এখন জাস্ট আমি একটু পানি দিয়ে এই চালটাকে ভালোভাবে ভিজিয়ে রাখবো। তো এই চালটা কিন্তু ধুয়ে নিলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, ধুয়ে তারপর আপনারা এভাবে এটাতে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। যাই হোক, এই তো আমি কিন্তু এভাবে ভিজিয়ে রাখবো প্রায় 20 মিনিটের মতো। চাল ভিজিয়ে রাখলে ভাতটা খেতে যেমন মোলায়েম হয়, তাছাড়া দ্রুত কিন্তু ভাতটা সেদ্ধ হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু এই বেকিং সোডা আর লবণ দেওয়ার পর এটা আরও দ্রুত হবে। সেই সাথে এটাতে যদি একটু লেবু দিতে পারতেন তাহলে আরও ভালো হতো। যারা বেকিং সোডা দিতে পারবে না তারা লেবু দিবেন, তাহলে সেটাও কিন্তু চালকে নরম করতে সাহায্য করে। তো এই তো ঢেকে রাখার পর 20 মিনিট পর ফিরে এলাম। 20 মিনিট পর আমি চালটা ভালোভাবে ধুয়ে তারপর এই পাতিলটা নিয়ে নিয়েছি। ওই যে আমি বোতলে যে কেটলিতে পানিটা গরম করেছি সেটা কিন্তু অলরেডি গরম হয়ে ওটাতেই রয়ে গেছে। তো গরম পানি যেহেতু আছে, ভাতটা কিন্তু দ্রুতই হবে। তো প্রেশার কুকারেও কয়েকদিন করেছি। প্রেশার কুকারে ভাত খেতে তো সব সময় ভালো লাগে না। আমি ভেবেছিলাম যে গ্যাসের দামটা কমে যাবে, তো যেহেতু কমছে না, তো সেই মোকাবেলা করেই কিন্তু আমাদের বুঝে শুনে চলতে হবে। তো এই তো গরম পানি দিয়ে দিয়েছি। এভাবে গরম পানি দিয়ে ভাত রান্না করলে দেখা যায় খুব দ্রুত কিন্তু ভাতটা রান্না হয়ে যায়। আপনারা আমার মতো কারা কারা এমন করে থাকেন অবশ্যই জানাবেন, আর যারা না করে থাকেন তারা কিন্তু এভাবে ট্রাই করবেন, খরচ অনেকটাই কমে যাবে। তো ছোট মেয়েকে ডিম সিদ্ধ করে দিব। আলাদা চুলায় ডিম সিদ্ধ করলে গ্যাসটা অনেক বেশি খরচ হবে, তাই ভাতের পাতিলেই ডিমটা এভাবে দিয়ে দিয়েছি। এতে করে এক্সট্রা গ্যাস খরচ একদমই হবে না। এবং ভাতের ঢাকনাটা দিয়ে দিয়েছি যাতে করে দ্রুত এই ভাতটা বলক আসে। এই তো একদম লো আঁচে আছে, কারণ মিডিয়াম লো আঁচে দিলে গ্যাসটা কম খরচ হয়, কারণ গরম পানি যেহেতু আমার কড়াই আছে, এটা জাস্ট বলক আসলেই ভাতটা হয়ে যাবে। গ্যাসের ঊর্ধ্বগতি কিংবা সংকটাপন্ন অবস্থায় অবশ্যই পাতলা পাতিল নিতে আপনাকে অনেক বেশি রান্নায় সাহায্য করবে। পাতলা পাতিল, কড়াই, পাতলা ফ্রাই প্যান বা তাওয়া কিন্তু রান্না অনেক দ্রুত হয়। তো এই স্টিলনেস যে কড়াইটা আছে অনেক আগেই কিনেছিলাম শুধুমাত্র ভিডিও করার জন্য। এটা যে এই মুহূর্তে এতটা কাজে লাগবে সেটাও কখনো ভাবিনি। তো এটা আমি জানি লেগে যায়, আপনাদেরকে বলেছিলাম, কিন্তু অল্প আঁচে দিলে এটাতে কিছুই লেগে যায় না। তো এটা অল্প আঁচে দিলে গ্যাস খরচ যেমন কমে যাবে, পাতিলটাও দ্রুত গরম হবে। কারণ এটা আমি ভেবেছিলাম কখনোই কাজে লাগবে না, ভিডিওর জন্য এনেছিলাম, দ্রুত তাপ দিলে এটা কালচে হয়ে যায়, লেগে যায়। তো এখন দেখি আস্তে জাল দিলেও এটা অনেকটাই হয়ে যায়। তো এটার তাপটা খুব দ্রুত হয়, যেহেতু এটার যে উপাদানটা, সেই উপাদানটা কিন্তু এটা ধাতব পদার্থটা, এটা একদম পাতলা, স্টিলনেস যাকে বলে। তো এই সমস্ত পাতিলগুলো যদি বুদ্ধি করে কাজে লাগাতে পারেন, এটার একটাই সমস্যা, এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে যায়। তো লাল হলে সমস্যা কি, রান্না যদি দ্রুত হয়, গ্যাস খরচ যদি কম লাগে, তাহলে আমাদের তো অনেক বেশি সাশ্রয় হয়ে যাবে। তাই এই পাতিল কড়াই আপনারা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে দ্রুত রান্না হবে। বিশ্বাস করেন, এই কড়াইতে দেওয়ার পর 10 মিনিটে আমার এই চিংড়ি দিয়ে পালং শাক রান্নাটা দ্রুত হয়ে গেছে। আপনারা একটু ট্রাই করার চেষ্টা করবেন যাতে এভাবে রান্না করতে পারেন, তাহলে গ্যাস খরচটা একদমই কমে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এবং এই টিপসগুলো ট্রাই করতে করতে আমার কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে আপনাদেরকে দেখানোর মাধ্যমে। তো এই তো শাকগুলো দিয়ে দিব, যেহেতু পানি ঝরিয়ে নিয়েছি, এটা থেকে তেমন পানি উঠবে না, তাই দ্রুত রান্নাটা হবে। শাকগুলো দিয়ে একটা ভালো বড় ঢাকনা দিয়ে যদি চেপে দিতে পারি এই কড়াইটা, তাহলে কিন্তু দ্রুত রান্নাটা হবে। তো এই তো শাকগুলো অলরেডি দেওয়া শেষ। এখন এমন একটা ঢাকনা নিব যে ঢাকনাটা দিয়ে কোনোভাবেই কড়াই থেকে বাতাস বের হবে না। তো দেখতেই পাচ্ছেন এটা ভালোভাবে চেপে চেপে দিয়েছি, সেই ফাঁকে ভাতের বলকটা কিন্তু চলে এসেছে, কারণ গরম পানি দিয়েছে তো, তাই তাড়াতাড়ি ভাতটাও হয়ে গেছে। তো অফ ক্যামেরায় আমি ভাতের মারটা ছেঁকে নিয়েছি, সেই সাথে যে ডিম সিদ্ধটা দিয়েছি সেটাও কিন্তু ভাতের ভেতরে আছে, এখন আমি ওঠাবো না, তো কারণ ফ্রিজে একটু তরকারি আছে, সেই তরকারিটা আমি গরম করব। তো এখন যদি চুলায় গরম করতে যাই, দেখা যাবে যে চুলায় এক্সট্রা গ্যাস খরচ হবে, তাই গরম ভাতের ভেতরে এই তরকারিটা দিয়ে দিয়েছি। আপনারাও কোনো ফ্রিজে খাবার থাকলে সেটা এভাবে ভাতের ভেতরে দিয়ে দিবেন, ওভেনে গরম করলে তো আবার কারেন্ট খরচও বেশি হয়ে যাবে। তাই এভাবে একটু বুঝে শুনে বুদ্ধি করে আপনারা সংসার চালানোর চেষ্টা করবেন, তাহলে খরচ অনেকটা কমে যাবে। অনেকেই এখন বলবে যে যতই চেষ্টা করেন এসব খরচ কিন্তু কমানো যায় না। হ্যাঁ, আমিও জানি কমানো যায় না, তারপরও একটু একটু বুদ্ধি করে চললে এভাবে ছোট ছোট আইডিয়াগুলোই কিন্তু আপনাদের সংসারে অনেক বেশি কাজে লাগবে। এই তো দেখেন তরকারিটা কিন্তু আমার অলরেডি গরম হয়ে গেছে। এখন ভাতের ভেতরে যে ডিমটা দিয়েছিলাম সেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই তো পারছেন একটা আইডিয়া কাজে লাগিয়ে আমি কতগুলো কাজ সেরে নিয়েছি শুধুমাত্র খরচ কমানোর জন্য। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত তাদেরকে এভাবেই চলতে হয়, আর যারা অনেক উচ্চবিত্ত তাদের কিন্তু কোনো চিন্তা নেই, ভাবনা নেই, তারা যেভাবে খুশি সেভাবেই চলতে পারে। তো এই ভিডিওটা কিন্তু আমি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের জন্যই তৈরি করেছি। আশা করি আপনাদের অনেক বেশি উপকার হবে। তো ডিমটা সিদ্ধ করে অলরেডি ছিলেও নিচ্ছি, কারণ এই ডিমটা একটা ভাতের ভেতরেই হয়ে গেছে, এক্সট্রা খরচ করে আমাকে গ্যাস খরচ করে এটা করতে হয়নি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ডিম ছিলে মেয়েকে এখন দিয়েও দিব খাওয়ার জন্য। এইসব আইডিয়া আমি চাই আপনারা কাজে লাগিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আরেকটা যে পদ্ধতি বিকল্প সেটা হলো ইন্ডাকশন ওভেন, ইলেকট্রিক চুলা যাকে বলে। এই ইলেকট্রিক চুলাটাও আমি আমাদের দোকানের জন্য কিনেছিলাম। তো এটাও যে এই বিপদের মুহূর্তে এতটা কাজে লাগবে আমি ভাবিনি। তো এটাও আমি মাঝে মাঝে কাজে লাগাই। এটা হলো কারেন্ট দিয়ে চলা, এটা ৫,০০০ টাকা দিয়ে কিনেছিলাম। তো যাই হোক, এটা যে এতটা কাজে লাগবে কখনোই ভাবিনি। আপনারাও বিকল্প গ্যাসের বিকল্প হিসেবে এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে দেখা যায় যে মাসে আপনার যদি একটা তরকারি ভাজি বা ভাত রান্না করেন রাইস কুকারে, তাহলে ৪০০ টাকার মতো বিল ওঠে। তো সব খরচ সহ আইডিয়াগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। সেই সাথে আপনারা এই আইডিয়াগুলো কারা কারা পছন্দ করেছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর এই সংকটাপন্ন মুহূর্তে গ্যাস খরচ বাঁচাতে চাইলে বা সিলিন্ডার খরচ বাঁচাতে চাইলে এভাবেই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন।
বাজারে সব কিছুর মূল্য যখন ঊর্ধ্বগতি, তখন আলুর ব্যাপারে কিন্তু অনেকটাই স্বস্তি চলে এসেছে। এখানে প্রায় 6 কেজি আলু আছে, আমি 100 টাকা দিয়ে নিয়েছি। তাহলে বুঝতেই পারছেন যে কতটা কমে গেছে আলুর দাম। যাই হোক, আস্তে আস্তে সব কিছু যেন আমাদের হাতের নাগালে আসে সেই চেষ্টাই কিন্তু চলছে, তারপরেও হচ্ছে না। তো আলু যেহেতু অনেকগুলো এনেছি, এগুলো সংরক্ষণ করারও একটা ব্যাপার আছে। যদি পচে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই আলুগুলো একসাথে কিনে আমার কোনো লাভ হবে না। তাই সাশ্রয়ী হতে চাইলে একটু বুদ্ধি করে, অনেক কষ্ট করে কিন্তু চলতে হয়। তো আলুগুলো আমি সংরক্ষণ করব। আপনাদের বাসায় যাদের চটের বস্তা আছে তারা চটের বস্তার মধ্যে এভাবে ছড়িয়ে ছড়িয়ে আলুগুলো রেখে দিবেন। আমার যেহেতু হাতের কাছে এখন চটের বস্তা নেই, মানে ছালার বস্তা, তারা এই প্লাস্টিকের বস্তাগুলোর, চালের বস্তাগুলোর উপরেই এভাবে খাটের নিচে ছড়িয়ে রাখবেন। সেই সাথে কিছু কাগজ বা পত্রিকার কাগজ অথবা খাতার কাগজ কিন্তু এভাবে কেটে কেটে ছড়িয়ে ছড়িয়ে আলুর মাঝখানে দিয়ে দিতে পারেন। এতে করে আলুর যে কি বলে এটাকে, শেকড় গজায়, সেটা কিন্তু একদমই হবে না এবং আলুটা ভালো থাকবে। অনেক সময় দেখা যায় আলু ঘরে থাকলে ছোট হয়ে যায়, একদম চুপসে যায়, শিকড় গজিয়ে যায়। সেটা কিন্তু এই কাগজ দিয়ে এভাবে রাখার কারণে বা ছড়িয়ে ছড়িয়ে রাখার কারণে একদমই হবে না। তো যারা এভাবে খাটের নিচে জায়গা কম রাখতে চান না, অনেকে ভাবে যে তেলাপোকা হবে, তারা কিন্তু আরেকটা আইডিয়া ট্রাই করতে পারেন। তো এটা হলো প্রথম আইডিয়া। তো দ্বিতীয় আইডিয়া হলো একটা ঝুড়ি নিয়ে নেবেন বড় দেখে, বা যার বাসায় যেটা আসছে, বা বল নিয়ে নেবেন, নিয়ে একটা কাগজ বিছিয়ে তারপর আলুগুলো ঢেলে দিবেন এই কাগজ সহ। ঠিক এইভাবে যদি আলু রাখতে পারেন ঝুড়িতে বা খাঁচাতে, তাহলে আলু কখনো নষ্ট হবে না, পচে যাবে না। তো এই অল্প মূল্যে ভালো কিছু পেতে চাইলে বা সাশ্রয়ী হতে চাইলে এভাবেই আমাদেরকে বুঝে শুনে চলতে হবে এবং কিছু টিপস এবং ট্রিক্স কিন্তু কাজে লাগাতে হবে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনার সংসারে অনেকটা খরচ কমিয়ে স্বস্তি নিয়ে আসবে এবং এই খরচ দিয়ে অন্য একটা ভালো কাজ কিন্তু করতে পারবেন। আজকের আইডিয়া থেকে কোন আইডিয়াটা আপনাদের বেশি ভালো লেগেছে এবং উপকারে আসবে সেই কমেন্টসে কিন্তু জানিয়ে দিবেন সেই কথাটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আপনাদের সংসারে যেন সুখে সমৃদ্ধিতে ভরে ওঠে সেই দোয়া এবং শুভকামনায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।